Hello friends, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি যে এক্সাম হতে চলেছে সেই এক্সামের গুরুত্বপূর্ণ যে অধ্যায় রয়েছে ভারতের ভূগোল, এই ভারতের ভূগোল থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আজকের আলোচনা করব। তাই বন্ধুরা, এই কোশ্চেন থেকে তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পাবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখো, আজকের দিনে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে একে দাগের কোশ্চেন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি যা ক্ষেত্রফলের ভিত্তিতে নির্বাচন করা হয়েছে? সঠিক উত্তর option C, Rajasthan. Next question, ভারতের শীতকালে বৃষ্টিপাত হয় কোন বায়ুর প্রভাবে? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার কারণে ভারতের শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দুটির নাম কি? অপশান বি, ইন্দিরা পয়েন্ট, যা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, একদম শেষ প্রান্তে ইন্দিরা পয়েন্ট ভারতের দক্ষিণতম বিন্দু। নেক্সট কোশ্চেন, ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত কোন শহর? ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত কোন শহর? Option D, Mumbai. Next পাঁচ দাগের কোশ্চেন, কোন ফসল কালো মাটির জন্য সবচেয়ে উপযুক্ত? কোন ফসল কালো মাটির জন্য সবচেয়ে উপযুক্ত? অর্থাৎ কালো মাটিতে ভালো ফসল হয় কোন ফসলটি? সঠিক উত্তর অপশান সি, তুলা। নেক্সট ছয় দাগের কোশ্চেন, ভারতের আয়তন বিশ্বের মোট ভূপৃষ্ঠের প্রায় কত শতাংশ? বিশ্বের মোট ভূপৃষ্ঠের কত শতাংশ হচ্ছে ভারতের আয়তন? সঠিক উত্তর অপশান ডি, দুই দশমিক চার শতাংশ। নেক্সট সাথে দাগের, ভারতের কোন পর্বতশ্রেণীকে জলবিভাজিকা বলা হয়? জলবিভাজিকা বলা হয় ভারতের কোন পর্বতশ্রেণীকে? সঠিক উত্তর হবে কোনটি? সাথে দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি, সাতপুরা পর্বত শ্রেণীকে বলা হয়। নেক্সট আট দাগের কোশ্চেন, ভারতের কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? অপশান ডি, বেঙ্গালুরুকে। নেক্সট নয় দাগের কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত?
অপশান সি মণিপুরে। মণিপুরে লোকটাক হ্রদ অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার উৎপাদিত হয়? সবচেয়ে বেশি রাবার উৎপাদিত হয় ভারতের কোন রাজ্যে? অপশান সি কেরলে। নেক্সট কোশ্চেন, পক প্রণালী কোন দুটি শহরকে পৃথক করেছে? সঠিক উত্তর হবে ভারত এবং Sri Lanka. Option D is a right answer. Next বারো দাগের কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ বা ন্যাশনাল হাইওয়ে কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ বলেছে। বারো দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান বি এনএইচ চুয়াল্লিশ। নেক্সট তেরো দাগের কোশ্চেন, ভারতের উত্তর দক্ষিণ বিস্তৃত প্রায় কত কিলোমিটার? ভারতের উত্তর দক্ষিণে প্রায় কত কিলোমিটার বিস্তৃত? সঠিক উত্তর অপশান বি তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। নেক্সট কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি বা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option D Parasnath. Chotanagpur মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Parasnath. Option D is a right answer. Next পনেরো দাগের কোশ্চেন, জাদুঘোড়া খনিটি কিসের জন্য বিখ্যাত? জাদুঘোড়া খনিটি কিসের জন্য বিখ্যাত? Very important question. Option C ইউরেনিয়ামের জন্য বিখ্যাত। Option C is a right answer. Next ষোলো দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? সঠিক উত্তর অপশান সি পাঞ্জাবকে। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। নেক্সট কোশ্চেন, দামোদর নদী কোন নদীর উপনদী? দামোদর নদী কোন নদীর উপনদী? Option C Bhagirathi Hooghly.
নেক্সট কোশ্চেন, লবণাক্ত জলের হ্রদ কোনটি? লবণাক্ত জলের হ্রদ কোনটি? অপশান সি চিল্কা, যা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। উড়িষ্যা রাজ্যে অবস্থিত এই চিল্কা হ্রদটি। নেক্সট উনিশে দাগের কোশ্চেন, ভারতের প্রথম রেল ইঞ্জিন চালু হয় কত সালে? প্রথম রেল ইঞ্জিন চালু হয় কত সালে? উনিশে দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান বি আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম ভারতের রেল ইঞ্জিন চালু হয়। Option B is a right answer. Next কুড়ি দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? সবচেয়ে বেশি বনভূমি রয়েছে ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান সি মধ্যপ্রদেশ। নেক্সট একুশে দাগের কোশ্চেন, আলমাত্তি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? আলমাত্তি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অপশান এ কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর উপর আলমাত্তি বাঁধটি অবস্থিত। নেক্সট বাইশে দাগের কোশ্চেন, ভারতের টি সিটি নামে পরিচিত কোন শহর? টি সিটি বলেছে, এই নামে পরিচিত কোন শহর? অপশান বি বেঙ্গালুরুকে বলা হয় ভারতের টি সিটি বা তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। নেক্সট তেইশে দাগের কোশ্চেন, থর মরুভূমি ভারতের কোন দিকে অবস্থিত? অপশান সি উত্তর পশ্চিম দিকে অবস্থিত ভারতের একমাত্র মরুভূমি থর মরুভূমি। Option C is a right answer. Next question, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ভারতের কোথায় দেখা যায়? ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ভারতে কোথায় দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান সি পশ্চিমঘাট পর্বতমালা। নেক্সট পঁচিশে দাগের কোশ্চেন, আয়রন ওর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? আয়রন ওর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Option D Orissa. Next ছাব্বিশে দাগের কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি?
অপশান সি তেহরি বাঁধ, এটি অবস্থিত উত্তরাখণ্ডে। নেক্সট সাতাশে দাগের কোশ্চেন, ভারতের পিঙ্ক সিটি কোনটি? ভারতের পিঙ্ক সিটি বা গোলাপি শহর, গোলাপি শহর। সঠিক উত্তর হবে অপশান সি জয়পুরকে বলা হয় ভারতের পিঙ্ক সিটি বা গোলাপি শহর। নেক্সট কোশ্চেন, কৃষি ও বনজ সম্পদ কোন ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? কৃষি এবং বনজ সম্পদ। আঠাশে দাগের কোশ্চেনের সঠিক উত্তর অপশান বি প্রাথমিক একটি অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত। Option B is a right answer. Next question, আরব সাগরের রানী নামে পরিচিত কোন বন্দরটি? অপশান সি কোচি। কোচি বন্দরকে আরব সাগরের রানী বলা হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলেছে কোনটি? অপশান বি গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। নেক্সট কোশ্চেন, কার্বি আংলাং মালভূমি কোন রাজ্যে অবস্থিত? কার্বি আংলাং মালভূমিটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান সি অসমে। নেক্সট কোশ্চেন, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল বলেছে। সঠিক উত্তর অপশান সি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হচ্ছে ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট কোশ্চেন তেত্রিশে দাগে, খারিফ ফসল কোনটি? খারিফ ফসল কোনটি? Option A sorry option C ধান। ধান হচ্ছে খারিফ ফসল। নেক্সট কোশ্চেন, দুদুম্মা জলপ্রপাত দুদুম্মা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি উড়িষ্যা রাজ্যে অবস্থিত দুদুম্মা জলপ্রপাত। নেক্সট পঁয়ত্রিশ দাগের কোশ্চেন, কেরলের উপকূল অঞ্চল কি নামে পরিচিত? কেরলের উপকূল অঞ্চল কি নামে পরিচিত? অপশান সি মালাবার উপকূল নামে পরিচিত।
নেক্সট কোশ্চেন, ভারতের উদ্যান শহর বা গার্ডেন সিটি অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? অপশান বি, বেঙ্গালুরুকে। নেক্সট কোশ্চেন, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের প্রধান বৃক্ষ কোনটি? ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের প্রধান বৃক্ষ কোনটি? অপশান সি, শাল। নেক্সট আটত্রিশ দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে লিচুর উৎপাদন সর্বাধিক? সবচেয়ে বেশি লিচু পাওয়া যায় ভারতের কোন রাজ্যে? অপশান সি, বিহারে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? উনচল্লিশে দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি, সিয়াচেন। সিয়াচেন হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ। নেক্সট কোশ্চেন, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা নদীটি কোন নদীর উপনদী? কৃষ্ণা নদী। Option C is a right answer. Next question, ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতশ্রেণী কোনটি? প্রাচীন পর্বত শ্রেণী বলেছে কোনটি? সঠিক উত্তর অপশান ডি, আরাবল্লী। আরাবল্লী হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীনতম পর্বত শ্রেণী। Option D is a right answer. Next বিয়াল্লিশ দাগের কোশ্চেন, বক্সা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? বক্সা ব্যাঘ্র প্রকল্প, সঠিক উত্তর হবে option D, Paschimbanga. Next question, ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? তেতাল্লিশে দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান সি, চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। নেক্সট চল্লিশে দাগের কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? অপশান সি, চিল্কা হ্রদ। নেক্সট পঁয়তাল্লিশে দাগের কোশ্চেন, দাক্ষিণাত্যের মালভূমি মূলত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? দাক্ষিণাত্যের মালভূমি মূলত কোন ধরনের শিলা দ্বারা গঠিত? অপশান সি, আগ্নেয় শিলা।
নেক্সট ছেচল্লিশ দাগের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে কফি উৎপাদন সর্বাধিক? ভারতের কোন রাজ্যে কফি উৎপাদন সর্বাধিক? অপশান সি কর্ণাটকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option C Anamudi. পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Anamudi. Option C is a right answer. Next আটচল্লিশ দাগের কোশ্চেন, ভারতের ইস্পাত শহর বা স্টিল সিটি অফ ইন্ডিয়া কোনটি? ইস্পাত শহর বলেছে, সঠিক উত্তর হবে অপশান ডি জামশেদপুর। নেক্সট উনপঞ্চাশে দাগের কোশ্চেন, ভারতের বৃহত্তম মানব সৃষ্ট হ্রদ কোনটি? অর্থাৎ মানুষের দ্বারা সৃষ্ট হ্রদ কোনটি? ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, মানুষের দ্বারা সৃষ্ট হ্রদ কোনটি? সঠিক উত্তর হবে option D Govinda Ballabh Pant Sagar. Option D is a right answer. আজকের দিনের শেষ কোশ্চেন পঞ্চাশে দাগে, গ্রীষ্মকালীন বৃষ্টিপাত কোন অঞ্চলে দেখা যায়? দেখো, গ্রীষ্মকালীন বৃষ্টিপাত কোন অঞ্চলে দেখা যায়? সঠিক উত্তর অপশান সি কেরল উপকূলে। Option C is a right answer. দেখো, ভারতের ভূগোল পর্ব নাম্বার ওয়ান পঞ্চাশটি কোশ্চেন তোমাদের আলোচনা করা হলো। পরের দিন পর্ব নাম্বার টুতে আবার পঞ্চাশটি কোশ্চেন আলোচনা করব। তাই বন্ধুরা ভিডিওটি দেখতে ভুলবে না, অবশ্যই পরের দিন আবার আসছি। Thank you, ধন্যবাদ।